এখন আর যে যাতে রোদ উঠছে, রোদের লাগে জীবনটা শেষ।
হ্যাঁ লামছে আপনার শরীর আমার না লামছে লামছে।
সাবান আনছ?
হ্যাঁ আনছি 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 সামান আনছি, আমার জলে বাসা আনছি, এরপরে আপনার ইট মার আনছি, আরেকটা আনছি গো।
হ্যাঁ, কি কি সাবান আনছ? সেই কন্যা গোসল করতেছে। আমার দুপুরিয়া সময় কালে কালো রোদের তেজ লাগে, বদন ভিজিয়া গেল গামে। আমার দুপুরিয়া গড়া ফানিতে লাম্যা কন্যা গড়া মাঞ্জন করে, আডু ফানিতে লাম্যা কন্যা আডু মাঞ্জন করে, উরাত পানিতে লাম্যা কন্যা উরাত মাঞ্জন করে, কোমর ফানিতে লাম্যা কন্যা কোমর মাঞ্জন করে, ফেডো ফানিতে লাম্যা কন্যা ফেডো মাঞ্জন করে, বুকো ফানিতে লাম্যা কন্যা বুকো মাঞ্জন করে। এটা ধরিস না কম। গলা ফানিতে লাম্যা কন্যা গলা মাঞ্জন করে, মাথা ফানিতে লাম্যা কন্যা ডুব দেয় আলু, গুসুল বুড়ো কইরা সতী মুখে দিছে পান, বাগান থেকে বাহিরে হইল পূর্ণিমায়ের সান। গুসুল বুড়ো করে সতী মুখে দিলছে পান, ঘর থেকে বাইরে এসে কন্যা যেমন পূর্ণিমায়ের সান। আর এই যে তিন বেড়া উজির যাচ্ছেন, তিন বেড়া উজির বাগানে ভিতর থেকে লক্ষ্য করে আসায় এমন সুন্দরী কন্যা একটা বাগানে গোসল বুড়ো করে যাইতাছে দেখা যায়। তিন বেড়া উজির পাগল হইছে, গুনার বাইরে সেই দিনের না।
তিন বেড়া উজির পাগল হইয়া এই মেয়েটি দেশ দিকে যাইতাছে, এই দিকে এরা যাইতাছে। এই কন্যারে করাইবাম বিয়া আমার মনিবরে, তারপরে নাকি বা হইল গো লোকজন এতির মিশাইয়া। তুমি আমার আমি তোমার আকাশেরই তারা, তোমায় বন্ধু কুলে লইয়া জমিনেতে কারা, বাড়িতে না গিয়া কন্যা গো কন্যা কোন ভাই কাহামার। বাড়িতে গিয়া কন্যাটা গুসুলবুর করিয়া বাড়িতে গিয়া কাপড় চোপড় লাড়তাছে, আর এদিক দিয়ে তিন বেড়া উজির গিয়া এই বাড়িতে দাখিল হয়ে গেছে। গিয়া দেখে সিঙ্গি দরজা, সিঙ্গি দরজার মধ্যে দুইজন পাহারাদার কারো রয়েছে। গিয়ে বলতে লাগলো, আসসালামু আলাইকুম।
Thank you for watching our videos. For further updates, you may subscribe the channel NDD.